Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ তাপের ঘটনা সমূহ থেকে একটি প্রশ্ন জেনে নেওয়া যাক। প্রশ্নটি হলো, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে আর এর গাণিতিক রূপটি লেখো। তাহলে প্রথমে সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। দেখো, কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে একক আয়তনে যে পরিমাণ আয়তন বৃদ্ধি হয়, অর্থাৎ একক আয়তনের সাপেক্ষে ওর আয়তন বৃদ্ধি কতটা হচ্ছে সেটাই হচ্ছে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। এইবার এর গাণিতিক রূপ জানতে বলা হয়েছে, তাহলে চলো সেটা জেনে নেওয়া যাক। এখানে এই সংজ্ঞা থেকেই এর গাণিতিক রূপ পাওয়া যাবে। ধরো প্রাথমিক উষ্ণতা ছিল থিটা ওয়ান, অন্তিম উষ্ণতা অর্থাৎ তাপ প্রয়োগের পরে উষ্ণতা বেড়ে কত হচ্ছে থিটা টু, থিটা টু। এইবার দেখো, আগে এর আমি কি বলেছি আয়তন বৃদ্ধি হতে হবে, তাহলে নিশ্চয়ই একটা আয়তনের ছিল, কঠিন পদার্থের নিজস্ব আয়তন আছে। প্রাথমিক আয়তন ছিল ধরছি ভি ওয়ান, এবার অন্তিম আয়তন কত হলো? কেন হলো আয়তন বৃদ্ধি? তাপ প্রয়োগের ফলে। অন্তিম আয়তন দাঁড়ালো ভি টু। এবার আমরা জেনে নিই যে কতটা আয়তন বৃদ্ধি হলো, অর্থাৎ আয়তন প্রসারণ হয়েছে কতটা, বেড়েছে কোথা থেকে, ভি টু থেকে ভি ওয়ান থেকে ভি টু হয়েছে, অর্থাৎ V two minus V one, অর্থাৎ এটা হয়েছে এটা ছিল, তাহলে কতটা বেড়েছে সেটা বার করবো কি করে, মাইনাস করে। তাহলে V two minus V one এটা কার সাপেক্ষে হয়েছে, ভি ওয়ান এর সাপেক্ষে। তাহলে আমি লিখি ভি ওয়ান এর সাপেক্ষে বৃদ্ধি হয়েছে V two minus V one. তাহলে আমি বলেছিলাম সংজ্ঞাতে বলে দিয়েছিলাম একক আয়তনে যে পরিমাণ বৃদ্ধি হয়, তাহলে ভি ওয়ানে যদি হয় তাহলে একক আয়তনে কত, অর্থাৎ একে কত, তাই তো? একক আয়তনের সাপেক্ষে কত হবে প্রসারণ? দেখো V two minus V one by V one, V ওয়ানে ছিল V two minus V one, একে কত বাই করে দিলাম ভি ওয়ান, বেরিয়ে গেল। এইবার উষ্ণতা কতটা বৃদ্ধি হয়েছে দেখে নেওয়া যাক। থিটা টু থিটা টু হলো, থিটা ওয়ান ছিল, তাহলে এতটা বেড়েছে। এই উষ্ণতার জন্যই তো এই ঘটনাটা ঘটেছে, আয়তন প্রসারণ হয়েছে কেন, এত ডিগ্রি উষ্ণতা বেড়েছে বলেই হয়েছে। এইবার দেখো, তাহলে আমি এখানে বলেছি কি এক ডিগ্রি বৃদ্ধি করলে, তাহলে আমাকে বার করতে হবে কি এক ডিগ্রির জন্য কত, এক ডিগ্রির জন্য তাহলে কি হবে, ঠিক ঐকিক নিয়ম, এটা এখানে গুণ হয়ে এসে যাবে theta two minus theta one। তাহলে পেয়ে গেলাম আমরা সম্পর্ক, এটাই হচ্ছে গাণিতিক রূপ। এইবার আমরা কি, এটা কি শিখছি? আয়তন প্রসারণ গুণাঙ্ক। দেখে নাও ভালো করে, এই আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা কি দিয়ে ডিনোট করি? আমরা ডিনোট করি গামা দিয়ে। তাহলে এই সম্পর্কটা আমি লিখে নিই কিরকম লেখা যাবে। আমি সংজ্ঞা হিসেবে এটা পেয়ে গেছি, তাহলে এটাকে কি হিসেবে লিখবো? আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা ডিনোট করব গামা দিয়ে। তাহলে এটা কি পেয়েছি? মানটা লিখে দিই, V two V two minus V one কি হবে? ভি ওয়ান এর সাপেক্ষে বেড়েছিল, আর কতটা উষ্ণতার সাপেক্ষে সেটা এই পেয়ে গেলাম রিলেশনটা। এইটা দিয়েই কিন্তু অঙ্ক করতে হবে। তাহলে এটা ইম্পর্টেন্ট একটা জায়গা যে সূত্রটা আয়তন প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটা কি আমরা পেয়ে গেলাম, সংজ্ঞাও পেয়ে গেলাম, বোঝা গেছে এত দূর পর্যন্ত। এইবার আমরা দেখি এর একক আর মাত্রা কি। এক্ষেত্রে মাত্রা কেমন হবে? মাত্রা ভালো করে দেখো, আয়তনের মাত্রা কি হয় সব সময়? এল কিউব, কারণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটেই তো দৈর্ঘ্য, তাই এল কিউব। এবার আয়তন বৃদ্ধির হার মানে এল কিউবই। এবার আয়তনের কি হয়? এল কিউব মাত্রা, দেখো, আর এটা হচ্ছে উষ্ণতা, নিচে থাকছে থিটা, এটা এটা কেটে গেল, তাহলে কে পড়ে থাকলো? থিটা ইনভার্স। এটাই হলো মাত্রা। ঠিক সেইভাবে আমরা একক বার করব। দেখে নাও একক কিভাবে বার করছি। এখানে মিটার কিউব যদি একক ধরি, তাহলে দেখো উপরেও মিটার কিউব নিচেও মিটার কিউব, খালি এখানে একটা কে থেকে যাবে। যদি আমি কে দিয়ে করি কেলভিন, ডিগ্রি সেলসিয়াস দিয়ে করলে ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু কেটে যাবে। তাহলে হয় একক একক হবে পার কেলভিন বা কেলভিন ইনভার্স বা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বা কি হবে ফারেনহাইট ইনভার্স। তাহলে এটা হলো এর একক। তাহলে একক মাত্রা জেনে নেওয়া গেল। এরপর আমরা কি জানবো যে কোন স্কেলের সাপেক্ষে কিরকম হয়, চলো জেনে নেওয়া যাক। প্রথমে দেখে নিই আমরা সেলসিয়াস স্কেলের সাপেক্ষে এটা আমরা কি লিখবো? গামা সি, অর্থাৎ সেলসিয়াস স্কেলের সাপেক্ষে। ফারেনহাইটের সাপেক্ষে লিখবো গামা এফ, আর কেলভিনের সাপেক্ষে লিখবো গামা কে। এইবার আমরা কি জানি, এক ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা বৃদ্ধি মানে five by nine degree Celsius স্কেলে বৃদ্ধি। তাহলে গামা সি আর গামা এফ এর সম্পর্ক কি হবে? গামা এফ ইকুয়াল টু পাঁচ বাই নাইন গামা সি।
এইটা হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে কি আয়তন প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক। এবার আমরা কি জানি, এক ডিগ্রি সেলসিয়াস মানে এক কেলভিন। তাহলে এখানে এই সম্পর্কটা কিরকম দাঁড়াবে, gamma C equal to gamma K, অর্থাৎ এর বৃদ্ধি আর এর বৃদ্ধি দুটো স্কেলেই সেম হবে। বোঝা গেল? এটা হলো বিভিন্ন স্কেলে গুণাঙ্ক কিরকম, আয়তন প্রসারণ গুণাঙ্ক কিভাবে চেঞ্জ হবে। এসো এবার জেনে নেওয়া যাক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কঠিন পদার্থের তিনটি গুণাঙ্ক প্রসারণের সম্পর্ক কি? প্রসারণের সম্পর্কটি হলো alpha equals to beta by two equals to gamma by three. এই রিলেশনটা থেকে আমরা অঙ্ক করতে পারবো বা এটা প্রশ্ন হিসেবে আসতে পারে যে এর রিলেশনটা কি। তাহলে জেনে নিতে পারলে যে alpha equal to beta by two equal to gamma by three, এটাই হলো তিনটে গুণাঙ্ক প্রসারণের সম্পর্ক। এখানে আলফা কি গুণাঙ্ক? আলফা হচ্ছে রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এখানে বিটাকে আমরা কি হিসেবে জানি? বিটাকে জানি আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। আর আমরা গামাকে কি জানলাম এইমাত্র? আয়তন প্রসারণ গুণাঙ্ক। এই তিনটেই কঠিন পদার্থের ক্ষেত্রে। তাহলে এই তিনটে প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক জেনে নেওয়া গেল। আজকের টপিক এই পর্যন্ত। এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা তার উত্তর পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়াও এরকম যদি আরো শিক্ষামূলক ভিডিও পেতে চাও তবে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.